৬টি চিহ্ন থাকলে বুঝবেন আপনার জীবনসঙ্গী সঠিক নয়। প্রতিটা মানুষের একজন জীবনসঙ্গীর ভীষণ প্রয়োজন, তবে সেই জীবনসঙ্গী অবশ্যই সঠিক হতে হবে। সম্পর্কে থাকাকালীন যে ৬টি চিহ্ন থাকলে বুঝবেন আপনার জীবনসঙ্গী আপনার জন্য সঠিক নয়। ১. সম্পর্ক রক্ষায় প্রচেষ্টা না থাকলে। সম্পর্কে উভয় সঙ্গীর থেকে প্রচেষ্টা প্রয়োজন। সম্পর্ক রক্ষায় আপনার সঙ্গীর কোনো প্রচেষ্টা না থাকলে আপনার একাই সম্পর্কটিকে পরিচালনা করা সম্ভব নয়। যদি আপনার মনে হয় যে আপনার চিন্তা ভাবনা এবং অনুভূতিগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে না বা মূল্য দেওয়া হচ্ছে না, তবে বুঝতে হবে সে আর আপনার নয়। এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। ২. যদি আপনাকে অবহেলা করে। আপনি যদি বুঝতে পারেন আপনার সঙ্গী আপনাকে অবহেলা করছে বা আপনার প্রতি সহানুভূতিশীল না, তবে সেই সম্পর্ক থেকে সরে আসা উচিত। কারণ আপনাকে যদি ক্রমাগত অবহেলা করে তবে সে আপনার জন্য নয়। ৩. আপনাকে বিশ্বাস না করে। বিশ্বাস একটি সুন্দর সম্পর্কের ভিত্তি। যদি সে আপনাকে বিশ্বাস না করে এবং সব সময় আপনাকে সন্দেহ করে তবে সে আপনার জন্য নয়। যদি সে আপনার সিদ্ধান্ত এবং আপনার আচরণকে বিশ্বাস না করে এবং আপনি একাকিত্ব বোধ করেন, তবে আপনার সম্পর্কের ব্যাপারে আবার চিন্তা করা উচিত। ৪. যদি সে আপনাকে সম্মান না করে। যদি সে আপনাকে সম্মান না করে এবং আপনি যে কোনো ব্যবহারের অপব্যবহারের সম্মুখীন হন, সেটা হোক মানসিক বা শারীরিকভাবে, তবে সে আপনার জন্য সঠিক নয়। অসম্মানিত হয়ে থাকার চেয়ে আপনার সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। ৫. সে আপনার সম্পর্কে খারাপ অনুভব করালে। আপনার সঙ্গী যদি ক্রমাগত আপনাকে নিজের সম্পর্কে খারাপ অনুভব করায় এবং আপনার সমালোচনা করে বা আপনার নিজের মূল্যকে ক্ষুণ্ণ করে, তবে সে আপনার জন্য সঠিক ব্যক্তি হতে পারে না। একটি সুস্থ সম্পর্ক আপনাকে সব কাজে সমর্থন করবে, কখনো আপনাকে ছোট করে কোনো কথা বলবে না। ৬. অন্যদের সামনে ছোট করলে। যদি সে তার বন্ধুদের বা পরিবারের সামনে আপনাকে ছোট করে কোনো কথা বলে, তবে সে আপনার জন্য সঠিক ব্যক্তি নাও হতে পারে। এতে বোঝা যায় সে আপনার প্রতি সংখ্যা এবং কৃতজ্ঞতা প্রদর্শন করে না। সে অন্যদের সামনে আপনাকে অসম্মান করলে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.